আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি সোনাগাজী বাজারে। এই বাজারে একটি সুনামধন্য বাজার। এই বাজারে দেশি গরু গরু এবং ছাগলের প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আপনারা চাইলে এই বাজার থেকে দেশি গরু এবং ছাগল ক্রয় করতে পারেন। এই বাজার প্রত্যেক শনিবার এবং বুধবার অনুষ্ঠিত হয়, দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনাদারে চলতে থাকে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় পশুটি ক্রয় করতে পারেন। এখানের প্রত্যেক গরুর উপর হাসিল মাত্র পাঁচশো টাকা এবং প্রত্যেক খাসির উপর হাসিল মাত্র দুইশো টাকা। আপনারা আপনাদের প্রয়োজনীয় ছাগি এবং গরু কিনে আপনারা এখান থেকে স্লটারিং করে নিয়ে যেতে পারবেন। এখানে আপনারা তিন হাজার টাকা থেকে শুরু করে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ছাগল পেয়ে যাবেন। এই বাজারে ছাগলের মোটামুটি চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, এখান থেকে প্রচুর ছাগল বিক্রি হয়। এখানে দেখতেছেন একটি ছাগল, এটি হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল, এটির সাথে দুইটি বাচ্চা আছে। এটির দাম চাইছে মাত্র পনেরো হাজার টাকা। এখানে যে ছাগিগুলা দেখতেছেন এগুলা বিভিন্ন ওকেশনে জবাই করা হবে, বিভিন্ন ব্যাপারীরা এগুলো ক্রয় বিক্রয় করতেছে। সুন্দরভাবে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হচ্ছে সোনাগাজী বাজারে। সোনাগাজী বাজারে একটি সুনামধন্য বাজার। এই বাজারে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে কোরবানিতে ছাগল এবং গরু বিক্রি হয়। আপনারা চাইলে আসতে পারেন সোনাগাজী বাজারে। এই বাজার সোনাগাজী উপজেলার মধ্যে এই একমাত্র বাজার, এখানে আপনারা আসতে পারেন। এখানে অনেক বড় বড় আপনারা ছাগি, খাসি, ফাঠা এবং কি বাচ্চা সহ ছাগি আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা এভারেজ একদম তিন চার হাজার টাকা থেকে শুরু করে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ছাগলগুলো পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এই ব্যাপারীর ছাগলগুলা, এগুলো এভারেজ উনি পনেরো হাজার টাকা করে দাম চাচ্ছে, কিন্তু আরও কম দরদাম হচ্ছে। দেখতেছেন ছাগল বাজারে প্রচুর পরিমাণে গ্রাহক এবং ব্যাপারীর আনাগোনা দেখতেছি আমরা। এখানে যে ছাগিগুলা দেখতেছেন এগুলো আমরা পনেরো হাজার টাকা করে দাম বলছে একজন কাস্টমারে, উনি দেয় নাই। এখানে দেখতেছি দুইটি ক্রস জাতের সুন্দর সুন্দর ছাগল। এখানে দেখতেছি সবগুলা ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস। এখানে দেখতেছি প্রচুর পরিমাণে ব্যাপারীদের আনাগোনা এবং প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। এতে করে আজকের বাজারে এ তুলনামূলক একটু সস্তায় ছাগল বিক্রি হচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন। এটি সোনাগাজী উপজেলার বিখ্যাত বাজার সোনাগাজী বাজার। এখানে যে ছাগলগুলো দেখতেছেন এখানে তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, ব্ল্যাক বেঙ্গল আপনারা সব ধরনের ছাগল পেয়ে যাবেন। এখানে দেখতেছি একটি ছোট বাচ্চা এবং অনেক দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল আপনারা এখানে পেয়ে যাবেন। বাচ্চা সহ, বাচ্চা ছাড়া যেরকম মনে মনে ইচ্ছা হয় ওই রকমই আপনারা পেয়ে যাবেন। ছাগলগুলা মেনলি আসে আপনার নাটোর থেকে, যেগুলো ব্যাপারীদের, আর যেগুলো গৃহস্থীদের এগুলো তারা বাড়িতে লালন পালন করে, তাদের টাকার প্রয়োজন হলে তারা বাজারে আনে, এগুলো বিক্রি করে। এ বাজারে আপনি আসতে পারেন। ফেনী থেকে আসলে একদম সোনাগাজী উপজেলায় চলে আসবেন। এখান থেকে সোনাগাজী পয়েন্ট থেকে বাজারের ভাড়া মাত্র বিশ টাকা প্রতিজন, আপনারা আসতে পারেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।